কাঙালি দেশ, একটা কাঙালি ভিখারি দেশ, ওর সাথে কি কথা বলবো? বাপ তো বাপই হয়। এবার বাপ টাইট দেবে, বাপ বুঝেছে, এবার বাপ টাইট দেবে। আর তারপর তো এখনো আসন্ন দিন আসছে, জানুয়ারি মাসে শুধু ডোনাল্ড ট্রাম্পকে শপথটা নিতে দাও না। আর সেকুলার হিন্দু, যতদিন হিন্দু হিজড়ে ছক্কা নপুংসক হয়ে থাকবে ততদিন হিন্দুরা মরবে। তোমরা যদি সেই সেকুলারিজম ছেড়ে আমাদের সাথে আসতে পারো তবেই কিন্তু তোমরা বাঁচবে, নয়তো বাদ বিচার হবে না। যখন মারতে আসবে, কাটতে আসবে, তখন তোমার রং পতাকা দেখে বিচার হবে না, মরতে সবাইকেই হবে। কারণ ওদের কাছে আমাদের পরিভাষা একটাই, আমরা নাকি কাফির। এবার তুমি যদি কাফির হতে চাও না হিন্দু হয়ে এক হয়ে আমাদের সাথে লড়তে চাও, সেটা এবার তোমাদের ওপর আমরা ছাড়লাম।
গতকাল আমার এক অবাঙালি দিল্লিবাসী বন্ধু ফোন করেছিল, করে আমায় জিজ্ঞাসা করলো, আচ্ছা বাংলাদেশে হচ্ছেটা কি বলো তো? আমি বললাম, কি হচ্ছে, তুমি কি জানতে চাও? বললো, না, আমি যখন সংবাদ সংগ্রহ করছি তখন এখানকার যে কূটনৈতিক মহল, বিশেষত সামরিক বিভাগের লোকজন, তারা বলছে তারা বুঝতেই পারছে না যে বাংলাদেশ এত আস্ফালন করছে কি করে। আর ফরেন মিনিস্ট্রি অর্থাৎ বিদেশ দপ্তরের যারা এক্সপার্ট তারা বলছে বাংলাদেশ এত লাফাচ্ছে কি করে, এর পিছনে পাকিস্তানকে সামনে রেখে চীন কোনো ছক করছে না তো? কথাটা শুনে আমার খুব মজা লাগলো। আমি তাকে দুটো গল্প শোনালাম। গল্পগুলো বলার আগে প্রথমেই আপনাদের স্বাগত জানাই আমার চ্যানেল স্ট্রেট কাটে। আমি অমিত গোস্বামী, আর আজ এসেছি কিছু কিছু মজার তথ্য নিয়ে। সেটা হচ্ছে বাংলাদেশের লাফালাফি দেখে, এটাই উদ্দেশ্য। একটা কথাই হয়, সেটা হচ্ছে পিপিলিকা পাখা ওড়ে মরিবার তরে। তো বাংলাদেশের এখন লাফালাফি দেখে আমার সে কথাটাই মনে হচ্ছে, সেটা ইস্যু না। গল্প দুটো বলি। প্রথম গল্পটা হচ্ছে এরকম, সেটা হচ্ছে আমি তখন ক্লাস টেনে পড়ি, রোগা লিকলিকে, গায়ে বিরাট কিছু শক্তি নেই। তো আমাদের ক্লাসে একটি ছেলে ছিল, তার নাম অতনু। সে ছিল ব্ল্যাক বেল্ট ক্যারাটেকা। তো একদিন ক্লাসে ঝামেলা হয় ছেলেদের মধ্যে। তো একদিন এমন ঝামেলা হয়েছিল, ঝামেলার চোটে হঠাৎ অতনু আমার উল্টো দিকে ছিল। আমি দুমাতুম অতনুকে বেশ কিছু ঘুষি কিল চড় মারলাম। ও কি করলো, ও টুক করে পড়ে গেল সেই বেঞ্চের ফাঁকে। অথচ ও কিন্তু আমাকে পাল্টা একটাও মারলো না। তো অতনুকে সবাই মিলে তুললো, তোলার পর জিজ্ঞাসা করলো, সে কি, তুমি একজন ব্ল্যাক বেল্ট ক্যারাটেকা, তোমার এত বড় রিস্ট, তুমি সারাদিন বালির মধ্যে হাত টাত ঢুকিয়ে সেই হাতে কড়া পড়ে গেছে, তোমার একটা প্রচণ্ড শক্তি আর বিরাট চেহারা, তো তুমি অমিতকে মারলে না কেন? তো তখন ও উত্তর দিয়েছিল খুব মজার, আমি না মারবো ভেবেছিলাম, কিন্তু কোথায় মারবো, কিভাবে মারবো, মারলে ওর কী হবে সেটা ভেবেই আর আমি ওকে মারতে পারলাম না। তো গল্পটা আমার খুব মজা লেগেছিল এবং আমি চিরজীবন এটা মনেও রেখেছি যে সত্যি আমি যদি অতি শক্তিধর হই এবং আমাকে যদি একটি চুনোপুটি কেউ আমার সাথে এরকম লড়াইয়ে আসে, তখন তাকে কোথায় মারবো, কিভাবে মারবো এবং মারলে তার কিছু হবে কি না, এই ব্যাপারটা আমার মাথায় চলে আসবে। প্রথম গল্পটা আমাদের সামরিক মহলের জন্যে। দ্বিতীয় গল্পটা হচ্ছে এরকম, একটা অভিনয় করছি, অর্থাৎ একটা স্টেজে একটা অভিনয় হচ্ছে, সেইখানে একজনের মরার রোল ছিল, অর্থাৎ একটা মৃতদেহের রোল ছিল।
সেই মৃতদেহ নিয়ে আসা হবে স্টেজে এবং তাকে ঘিরে শোক তাপ করা হবে। এবং মৃতদেহটা আনা হলো, সবই দেখা যাচ্ছে, এবং তার মুখের সামনে একজন অভিনেতা দাঁড়িয়ে বিলাপ করছে। কিন্তু যে মৃতদেহের অভিনয় করছে সে কিন্তু চোখ বন্ধ করে নেই, কেননা তার মুখ দেখা যাচ্ছে না তো, সে কিন্তু তাকিয়ে আছে, তাকিয়ে থেকে সে শান্ত হয়ে আছে এবং সে অন্যদের অভিনয় দেখছে। ভারতের পররাষ্ট্র দপ্তর বা বিদেশ দপ্তর কিন্তু এখন সেই মৃতের ভূমিকায় অভিনয় করছে, সব দেখছে অথচ নিশ্চুপ। গল্পগুলো আমার বন্ধুর সবটা বোধগম্য হয়নি। আমাকে বললো একটু বিস্তৃত বলো তো কী ব্যাপার। তাই বললাম অন্য কিছুই নয়, আগামী বিশে জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসছে বা ডোনাল্ড ট্রাম্প সরকার গঠন করছে। এবং ডোনাল্ড ট্রাম্প সরকার গঠন করার পরে তিনি প্রথমেই মোহাম্মদ ইউনূস সম্পর্কে যেসব মন্তব্য করেছেন সেগুলো তো আপনারা জানেন, সেই সুদখোরটা কোথায় যে আমার বিরুদ্ধতা করেছিল ইত্যাদি ইত্যাদি, এই ধরনের মন্তব্য তিনি আগেই করেছেন। কাজেই তার ডক্টর ইউনূস সম্পর্কে কী ধারণা আমরা সবাই জানি। এদিকে মোদি ট্রাম্প অসম্ভব রকমের বন্ধু। অনেকেই বলছেন সেটা হচ্ছে চীনের পেছনে নেই তো, বাংলাদেশের আস্ফালনের পেছনে একেবারেই নয়। কেননা চীন ইতিমধ্যে তার বালুচিস্তানের ইনভেস্টমেন্ট সেটা নিয়ে তারা খুব ব্যতিব্যস্ত, কারণ বালুচরা ক্রমাগত পাকিস্তানি সোলজার এবং ওখানকার যারা চীনা বিশেষজ্ঞরা আছেন তাদের উপরে আক্রমণ চালাচ্ছে। তার উপরে গোদের ওপর বিস্ফোরা মিয়ানমার। মিয়ানমারে জুন্টা সরকার চীনের জন্যেই ক্ষমতায় ছিল, চীনের একটা বিরাট ইনভেস্টমেন্ট ওখানে কিন্তু অ্যাট স্টেক হয়ে গেছে, যার জন্যে তারা বারবার করে ভারতের সাথে মিটিং করছে। আপনারা কি ভুলে গেছেন যে অল অন এ সাডেন তিনজন একসাথে উড়ে গেলেন? প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং গেলেন চীন, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর গেলেন আমেরিকা এবং অজিত ডোভাল গেলেন রাশিয়া। এরা তিনজন মিলে কিছু একটা কূটনৈতিক ব্যাপার করে এসছেন, এটা তো ঘটনা, এর মধ্যে তো কোনো ভুল নেই। তো এখন চীন এই মুহূর্তে ভারতের সাথে পায়ে পাওয়া দিয়ে ঝগড়া করবে না, তাহলে তাহলে কেন? পাকিস্তান তো দ্বন্দ্বে দীর্ণ, পাখতুনখোয়া অঞ্চলে সমানে মার খাচ্ছে তারা তেহরিকে তালিবানের হাতে। এর মধ্যে তালিবান সরকার তারা ভারতের সাথে ইতিমধ্যে তারা বসেছে বিদেশ সচিব বিক্রম মিস্ত্রির সাথে। তালিবানের সাথে ভারতের এখন একটা খুব ভালো সম্পর্ক তৈরি হচ্ছে। কিন্তু মুশকিলটা কোথায় হচ্ছে, যে পাকিস্তান আজ ভীষণ রকমের বিপদের মধ্যে আছে, তাদের অর্থ কোথায়? ভারতের বিরুদ্ধে তারা কিছু করবে, কেননা সেই অর্থ, সেই সামর্থ্য সেগুলো কিছুই নেই, তাদের নিজেদের নিয়ে তারা ভয়ঙ্কর রকমের ব্যতিব্যস্ত। তাহলে তাহলে ইউনূস সরকার কেন এই ধরনের বিষয় করছে বা করতে চলেছে? ইউনূস সরকারের আয়ু যে কমে এসছে সেটা ইউনূস সরকারের সবাই খুব ভালো করেই বুঝতে পারছেন। কিন্তু সমস্যা অন্য জায়গায়, তারা আরও আরও বেশি দিন ক্ষমতায় টিকে থাকতে চান এবং ক্ষমতায় যদি বেশি দিন টিকে থাকতে হয় তাহলে এমন কিছু করতে হবে যেটা আন্তর্জাতিক মহলে বা সারা বিশ্বের নজরে আসে। সেটা হচ্ছে ভারতের সাথে একটা ঝামেলা, একটা যুদ্ধ, এই পরিস্থিতি। আজ সেই জায়গায় দাঁড়িয়ে সমানে তারা ঝঞ্ঝাট পাকানোর চেষ্টা করছেন। সামরিক মহড়া তারা দিচ্ছেন দিন, তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু তারা বাধা দিচ্ছে কোথায়? বাধা দিচ্ছে সীমান্তে। অর্থাৎ সীমান্তে ফেন্সিং যে তৈরি করার কথা ভারতের, সেখানে তারা বারবার করে বাধা দিচ্ছেন। কীভাবে দিচ্ছেন দেখুন।
সোমবার এখানে কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ শুরু করে বিএসএফ। সেই কাজে বাধা দেয় বাংলাদেশের সীমান্ত রক্ষা বাহিনী।
আসলে বাংলাদেশের আম জনতার একটা ক্ষোভ আছে, সেটা হচ্ছে ভারত কেন শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে। ক্ষোভটা হয়তো স্বাভাবিক, কিন্তু ভারত তাদের নীতিগত অবস্থান অনুযায়ী তারা শেখ হাসিনাকে আশ্রয় দেবেই, এটা তারা খুব ভালো জানেন। কিন্তু তাদের সেই সেন্টিমেন্টকে আজকে প্রথম থেকেই ইউনূস সরকার ভারত বিরোধী একটা আন্দোলনে পরিণত করতে চাইছেন। তার একটা মাত্র উদ্দেশ্য, সেটা হচ্ছে ক্ষমতায় থাকা। কিন্তু সেই ক্ষমতা যদি উপভোগ করতেই হয় তাহলে তো নির্বাচন জরুরি, কিন্তু তারা নির্বাচিত যে হবেন না তারা খুব ভালো জানেন। তাহলে উপায় কি? উপায় হচ্ছে ভারত বিরোধী জিগির তোলো। ওদিকে আরাকান আর্মির হাতে তারা বিভিন্ন কারণে ভীষণ রকমের পর্যুদস্ত। সেই দেশবাসীর নজর সেখান থেকে ঘুরিয়ে যদি ভারতের বিরুদ্ধে করে দেওয়া যায় তার চেয়ে ভালো কিছু আর হয় না। আপনারা দেখলেন যে কিভাবে সীমান্তে একের পর এক তারা ঝামেলা ঝঞ্ঝাট পাকানো শুরু করেছে এবং ভারতের কত বিস্তীর্ণ এলাকা আজ কাঁটাতার বিহীন, সেখানে ভারত যে কাঁটাতার দেবে এটাই তো স্বাভাবিক।
মালদা, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনার সীমান্তের বড় অংশে ফেন্সিং নেই। মালদায় একশো আটান্ন কিলোমিটার সীমান্তের মধ্যে বত্রিশ কিলোমিটারে কাঁটাতার নেই। মুর্শিদাবাদে ভারত বাংলাদেশ সীমান্ত দুশো বাহাত্তর কিলোমিটারে, এর মধ্যে দুশো কিলোমিটার সীমান্তে কাঁটাতারের বেড়া নেই। নদিয়ায় ভারত বাংলাদেশ সীমান্ত রয়েছে দুশো পঁয়ষট্টি কিলোমিটারের, এর মধ্যে একুশ কিলোমিটারে কাঁটাতার নেই। উত্তর চব্বিশ পরগনায় ভারত বাংলাদেশ সীমান্ত দুশো চোদ্দ কিলোমিটারের, এর মধ্যে একশো তিন কিলোমিটারেই কাঁটাতার নেই। কোচবিহারে পাঁচশো কিলোমিটার সীমান্তের মধ্যে পঞ্চাশ কিলোমিটারে ফেন্সিং নেই। দার্জিলিংয়ে পঁচিশ কিলোমিটারের মধ্যে সাড়ে তিন কিলোমিটার খোলা। একশো কুড়ি কিলোমিটার সীমান্ত রয়েছে জলপাইগুড়িতে, এর মধ্যে সতেরো কিলোমিটারে ফেন্সিং নেই। উত্তর দিনাজপুরে দুশো সাতাশ কিলোমিটারে ভারত বাংলাদেশ সীমান্ত, এর মধ্যে সাত কিলোমিটারে কাঁটাতার নেই। দক্ষিণ দিনাজপুরে দুশো বাহান্ন কিলোমিটার সীমান্ত, পঁচিশ কিলোমিটার কাঁটাতারহীন। বিএসএফ এর দাবি, গত কয়েক মাসে বাংলাদেশ থেকে অনুপ্রবেশের সংখ্যা বেড়েছে।
ভারতের বন্দি জেলেদের ওপরে যে অত্যাচার বাংলাদেশ করলো সেটা কেন করেছে? অন্য কিছুই না, একটা মেসেজ তো, সেটা হচ্ছে তোমাদের আমরা এভাবেই ট্রিট করি, এটা একটা মেসেজ। দ্বিতীয় ব্যাপার হচ্ছে তাদের যে ঘৃণা ভারতীয়দের সম্পর্কে সেটার প্রকাশ এই অত্যাচারের মাধ্যমে, যার প্রতিবাদ মমতা বন্দ্যোপাধ্যায় অবধিও করলেন। এই জায়গাটা ভালো করে লক্ষ্য করুন।
পঁচানব্বই জন ভাই যাদের আমরা ছাড়িয়ে আনতে পেরেছি অনেক কষ্টে, কয়েকজন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলেন, কয়েকজনকে মারধরও করা হয়েছে। বাংলাদেশের ট্রলার ইতিমধ্যে প্রায় মাসখানেক আগে আমাদের সীমানায় ঢুকে পড়ে। তারা অসুস্থ হয়েছিল, আমরা তাদের ভালো করে চিকিৎসা করাই এবং তাদের আমরা খুব যত্ন করে রেখেছিলাম।
বাংলাদেশের কোস্টগার্ড আমাকে প্রচুর মেরেছে। আমি ওখানে পনেরো দিন কারা হাসপাতালে ছিলাম। আমার এগুলো কোনো ফাটা। ওরা যা দুর্ব্যবহার করে কোস্টগার্ড, আমার দেশকে পর্যন্ত গালাগালি দেয় ওনারা।
এখানে কেমন ছিলেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ছিলাম।
বাংলাদেশের পক্ষ থেকে বলা হয় যে ভারত তাদের ক্ষতি করে, কি বলবেন এ ব্যাপারে? আপনারা তো ছিলেন এখানে।
না না, আমি আমার তা মানতে সেটা মনে হয় না। আমাদের এখানে ভালোই, আমরা ভালোই আছি, নিরাপদ।
বাংলাদেশে বসে প্রচুর মিথ্যা প্রচার শুনছেন সে দেশের সংবাদ মাধ্যমের, কিন্তু আসলে কি হয়েছে? আসলে ভারতীয় জনগণ বিএসএফ এর পেছনে যেভাবে দাঁড়িয়েছিল, সেই দাঁড়ানোর জন্যে ultimately border guard security force যেটা বাংলাদেশের, তারা পিটটান দিয়েছে। শুধু পিটটান দেয়নি, তারা যে যুক্তিগুলো দিয়েছিল সেটা হচ্ছে তিরিশ গজ পঞ্চাশ গজ দূরে ফেন্সিং করছে। ভারত এত বোকা নয় যে তিরিশ গজ বা পঞ্চাশ গজ দূরে ফেন্সিং করে নিজেদের বাঁশ নিজেরা নেবে, কখনোই সেটা হয়নি। কিন্তু এই কুযুক্তি তুলে তারা কাজটাকে আটকানোর চেষ্টা করেছিল, কিন্তু আজকে থেকে কাজটা হচ্ছে এবং খুব ভালোভাবেই হচ্ছে, ঠেকানোর উপায় নেই। একটা কথা, সেটা হচ্ছে ভারতের সামরিক শক্তি অনেক। আজকে border খালি করতে ভারতের বিএসএফকে কখনোই গুলি টুলি চালাতে হবে না, কিছুই নয়। ড্রোন দিয়ে কাঁদানে গ্যাস বা ড্রোন দিয়ে রাবার বুলেট বা ড্রোন দিয়ে অন্যান্য কোনো অস্ত্রের মাধ্যমে জায়গা খালি করতে ভারত ওস্তাদ। এই জায়গাটায় কোনো গল্প নেই। তো কাজেই তা সত্ত্বেও ভারত কিন্তু এখন চুপ করে আছে। আপনারা দেখুন, ত্রিপুরায় যে বিএসএফ জওয়ানের ওপরে যে অত্যাচারটা করলো ওখানকার নাগরিকরা, অর্থাৎ বাংলাদেশের চোরাচালানকারীরা, সেটা কখনোই কি গ্রহণযোগ্য? অথচ তার হাতে ছিল কিন্তু একটি একে ফর্টি সেভেন, সেই একে ফর্টি সেভেনের ব্যবহার সে করেনি, অথচ বাংলাদেশ চাইছে। সেই একে ফর্টি সেভেনের ব্যবহার সে করেনি, অথচ বাংলাদেশ চাইছে যে বিএসএফ একটা গুলি ছুড়ুক, বারবার করে চাইছে, কিন্তু ভারত সেখানে পা দেওয়ার বান্দা নয়। ভারত সেই মৃতের ভূমিকায় অভিনয় করছে, কিন্তু চোখ দিয়ে দেখছে কে কী করছে না করছে দেখছে। সময় আসুক, ভারত ঠিক উত্তর দেবে।
যে বিষয়টা আজকে আমার খুব আশ্চর্য লাগছে সেটা হচ্ছে বাংলাদেশের মানুষ বাংলাদেশের মিথ্যে সংবাদকে গিলছেন কি করে। পুরো ব্যাপারটাই কিন্তু আজ মিথ্যের ওপরে দাঁড়িয়ে আছে। ডক্টর ইউনূস প্রথম থেকে মিথ্যে কথা বলছেন এবং ডক্টর ইউনূসকে শুভেন্দু অধিকারী শান্তির ছেলে বলেছেন। শান্তির ছেলের সত্যিকারের গালাগালিটা অত্যন্ত নোংরা, সেটা আমি কখনোই সমর্থন করি না। কিন্তু আজ ডক্টর ইউনূস সম্পর্কে এদেশের মানুষ কিন্তু তার চেয়ে ভালো কিছু ভাবছে না। তার কারণ হচ্ছে ডক্টর ইউনূস ভারত বাংলাদেশের সম্পর্কের ওপরে পুরোপুরি বিষ ঢেলে দিয়েছেন, যে বিষ কখনোই প্রত্যাশিত করেনি দুপারের বাঙালি। আর আজ শুধুমাত্র রাষ্ট্রীয় ক্ষমতা ভোগের জন্যে বা কিছু ক্ষমতা লাভের জন্যে আজ এই জায়গায় নিয়ে যাচ্ছেন তিনি। আজ যদি নির্বাচন হতো এবং নির্বাচিত সরকার থাকতো তাহলে তাদের সাথে আলাপচারিতা করা যায়, কিন্তু একটি অনির্বাচিত এবং নাবালকদের সরকার, সেই সরকারের সাথে কোনো রকম কূটনৈতিক বা রাজনৈতিক আলোচনা চলতে পারে কি? আজ খুব ভালো করে দেখুন, আজ ক্রমাগত কিন্তু ডক্টর ইউনূস খেপিয়ে তুলছে ভারতকে এবং ভারত এখনও অবধি চুপ করে আছে। Every dog has its own day, এই জায়গাটা ভুল করছে এবং ভারত অনেক বড় একটি দেশ। কাজেই ডক্টর ইউনূসের প্রস্থানের সময় যত এগিয়ে আসছে, পুরো বাংলাদেশকে নিয়ে তিনি একটি উন্মত্ত আচরণ করছেন। সে উন্মত্ত আচরণ কখনোই প্রত্যাশিত নয় একটি প্রতিবেশী দেশের কাছ থেকে। দেখুন, আজ একজন ভারতীয় হিন্দু নারী কি তীব্রভাবে ভবিষ্যৎ সম্পর্কে বলেছেন। শুধু তিনি বাংলাদেশ সম্পর্কেই শ্লেষ ব্যক্ত করেননি, তিনি শ্লেষ ব্যক্ত করেছেন পশ্চিমবঙ্গের তথাকথিত বুদ্ধিজীবীদের নিয়ে। এই শ্লেষ ক্রমে ক্রমেই আপনারা মিলিয়ে নেবেন, সেটা এখানে না হিস্টিরিয়া হিসেবে ছড়িয়ে পড়ে।
কাঙালি দেশ, একটা কাঙালি ভিখারি দেশ, ওর সাথে কি কথা বলবো? বাপ তো বাপই হয়। এবার বাপ টাইট দেবে, বাপ বুঝেছে, এবার বাপ টাইট দেবে। আর তারপর তো এখনো আসন্ন দিন আসছে জানুয়ারি মাসে, শুধু ডোনাল্ড ট্রাম্পকে শপথটা নিতে দাও না। আর সেকুলার হিন্দু, যতদিন হিন্দু হিজড়ে ছক্কা নপুংসক হয়ে থাকবে ততদিন হিন্দুরা মরবে। তোমরা যদি সেই সেকুলারিজম ছেড়ে আমাদের সাথে আসতে পারো তবেই কিন্তু তোমরা বাঁচবে, নয়তো বাদ বিচার হবে না। যখন মারতে আসবে, কাটতে আসবে, তখন তোমার রং পতাকা দেখে বিচার হবে না, মরতে সবাইকে হবে। কারণ ওদের কাছে আমাদের পরিভাষা একটাই, আমরা নাকি কাফির। এবার তুমি যদি কাফির হতে চাও না হিন্দু হয়ে এক হয়ে আমাদের সাথে লড়তে চাও, সেটা এবার তোমাদের ওপর আমরা ছাড়লাম।
তবে হ্যাঁ, একটা ব্যাপারে এখানে অন্তত মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি সাবধান করে দিতে চাই। সেটা হচ্ছে গতকাল যেভাবে নারা উঠেছিল সীমান্তবর্তী এলাকায়, সেটা হচ্ছে বন্দে মাতরম, ভারত মাতা কি জয় এবং জয় শ্রীরাম, যে নারা উঠেছিল এবং নারা কারা তুলেছিল, তারা সব হিন্দু, হিন্দুত্ববাদী একেবারেই নয়। সীমান্ত অঞ্চলের মুসলিমরা, তারাও কিন্তু আজ ভারতীয় হতে চলেছে। শুধুমাত্র বাংলাদেশিরা তাদের ভারতীয়ত্ব অর্জন করায় সাহায্য করছে এবং আজ ভারতের হিন্দু মুসলমান একসাথে এই প্রতিবাদের মধ্যে থাকবে। এইটুকুই আমার বলার। নমস্কার, সবাই ভালো থাকবেন।